তৃণমূল সরকার মানুষের অঙ্গ মানব দেহ বিভিন্ন জিনিস পাচার করছে, বিক্রি করছে, চিকিৎসার সরঞ্জাম বিক্রি করছে।
চেষ্টা এবং সেই চেষ্টাকে সাহায্য করা। এই প্রতিবাদে আমাদের কলকাতার পুলিশ অধিকর্তা,
শোনা যাচ্ছে হাসপাতালে, আরজিকর হাসপাতালে যে সমস্ত উন্নত মানের সরঞ্জাম, কিন্তু তারা এই দুর্নীতিগ্রস্ত ডাক্তারবাবু কয়েকজন রয়েছে, তারা সেগুলো তাদের নিজস্ব ব্যবহার নিজস্ব
পুলিশ কমিশনার তার পদত্যাগের দাবি আমাদের আজকে বামফ্রন্টের এই মহামিছিল তার ডাক দেওয়া হয়েছে লালবাজার পর্যন্ত।
হসপিটাল।
এবং এরপর এই মঞ্চ রাজ্য এসসি মোর্চার ওনারা পরিচালনা করবেন, ওনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টি কলকাতার বুকে আজ গত ইংরাজির 29শে আগস্ট থেকে আমাদের যে লাগাতার ধর্ণা, আপনারা জানেন আমাদের ভারতীয় জনতা পার্টি, আমার এই বোন, ডাক্তার বোন, আমার ঘরের মেয়ে, আমার কন্যা, লাগাতার চলছে। ভাবতে অবাক হয় এই মুখ্যমন্ত্রী, এই মমতা ব্যানার্জি, এনার যে বিজয়ের জন্য যে জঙ্গি আন্দোলন করতেন, ওনার তখন যে কোনো যদি একটা ইঁদুরের বাচ্চা মারা যেত, সেখানে উনি ছুটে যেতেন, সেখানে উনি ধর্নায় বসতেন।
এই প্রতিবাদটাই কি জানতে পেরেছিলেন আমাদের তিলোত্তমা, আমাদের অভয়া, যার জন্য আজকে যেন আমাদের মনে না থাকে, কেউ এইভাবে যতক্ষণ না এই অন্যায় দিনের আমরা করতে পারছি।
তিনি এবং তার পুলিশ প্রশাসন যেভাবে প্রথম অবশ্যই কঠোরতম কঠিন সাজা এবং শাস্তি আমাদের দাবি। তার সঙ্গে সঙ্গে ওই ধর্ষণকারী অভিযুক্ত দুষ্কৃতিকারী
এই মমতা ব্যানার্জি সরকার মানেই দুর্নীতির সরকার, এই মমতা ব্যানার্জির সরকার মানেই এরা যেখানে পাচ্ছে সেখান থেকে তুলে সাধারণ মানুষের রক্ত চুষে, তাদের পরিশ্রমের ফসল চুষে তারা তাদের ব্যক্তিগত সম্পদ বানাচ্ছে।
যারা আজকে প্রমাণ লোপাট করেছে, তড়িঘড়ি একদম তাড়াহুড়ো করে পুলিশে পুড়িয়ে দেওয়া হয়েছে। যার জন্য আজকে
অথচ দেখুন, এই সন্দীপ ঘোষ ডাক্তার মশাই, তিনি তার কত সম্পদ প্রত্যেকদিন টেলিভিশনের পর্দায় চোখ রাখলে, সোশ্যাল মিডিয়ার পর্দায় চোখ রাখলে দেখা যাচ্ছে প্রতিদিনই তার নতুন নতুন সম্পদ আবিষ্কার হচ্ছে।
তৃণমূলী হামলার প্রতিবাদে সমস্ত মানুষ এক হন, এক হন, এক হন। নাটক ছেড়ে বিচার করো, আরজি করে মাথা ধরো, মাথা ধরো, মাথা ধরো, আরজি করের মাথা ধরো।
কোথাও ফ্ল্যাট বাড়ি, কোথাও খামার বাড়ি, কোথাও বাগান বাড়ি, কত সম্পদ সে বানিয়েছে।
মাথার দাবি ছাড়ছি না।
তার
দলে দলে যোগ
বিচারের দাবি অন্যায় আরম্ভ করে বালি থেকে আরম্ভ করে মানুষ থেকে আরম্ভ করে যে মানুষ পাচার, মানুষের অঙ্গ পাচার, আমরা সাম্প্রতিককালে আরজিকরের ঘটনা থেকে আমরা প্রত্যক্ষ করছি, নিউজ পেপারে বিভিন্ন চ্যানেলের পর্দায় উঠে আসছে যে কিভাবে এই সরকার শিক্ষা থেকে আরম্ভ করে স্বাস্থ্য, মানুষ আমরা প্রায় গুনতে বন্ধ করে দিয়েছি আঙুলের গড়ে, আর গোনা যাচ্ছে না যে এদের সরকারের কত নেতা মন্ত্রী আজকে জেলে চলে যাচ্ছে।
ব্যানারের সামনে আজকের মিছিলে আগত জমায়েতকে ব্যানারের পেছনে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আমাদের আজকের মিছিলে সমবেত হওয়া কমরেডদের কাছে আবেদন, যারা
শুধু এই
বিপ্লব বিশ্বাস মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে আমরা কোর্টের নির্দেশে, মহামান্য আদালতের নির্দেশে আমাদের দীর্ঘদিন ধরে এইখানে আন্দোলন চলছে। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি বিরোধী শক্তি আমরা, কিন্তু আমরা এই আরজি করের বিষয়ে আমরা পুলিশের অনুমতি পাইনি। পুলিশ অনুমতি দেয়নি। কেন দেয়নি? বাংলার মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি বুঝেছিলেন যদি বিজেপিকে আন্দোলন করতে দেওয়া হয়
ছুঁইয়ে যাতে সকলের অগোচরে দেহটা দাহ করে দেওয়া যায়, যাতে সমস্ত প্রমাণ লোপাট হয়ে যায়, সেই সমস্ত প্রচেষ্টা তারা করে গেছে। কিন্তু জেনে রাখুন, সমস্ত অপরাধেরই বিচার আছে। আমরা এর শেষ দেখব, আমরা এর বিচার চাইব। যতক্ষণ না আমাদের অভয়া, নির্ভয়া শেষ অব্দি বিচার পাচ্ছে। আর মনে রাখবেন, আমাদের এই আরজিকর এরা মাত্র একটি ঘটনাতেই দাঁড়িয়ে নেই। আমরা যদি ভালো করে সামগ্রিকভাবে দেখি, আমরা দেখব সন্দেশখালিতেও ওরা একইভাবে নির্যাতন করে গেছে আমাদের ঘরের মা বোনেদের। আমরা যদি দেখি, এরা শীতলকুচিতে একই রকমের অন্যায় করে চলেছে। আমরা যদি দেখি আজকেও বর্ধমান।
বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আমাদের তিলোত্তমা। তাই আপনারা জানবেন যে কলকাতার যে পার্ক স্ট্রিট, বারাসাত, কাটোয়া এবং এই কামদুনি থেকে বিভিন্ন এলাকায় যে দফায় দফায়।